দেব জিতের ধামাকা, দুই সুপারস্টার এক ছবিতে, নৈপথে কোন পরিচালক? tollywood ইন্ডাস্ট্রিতে দেব জিতের রোষারষি নিয়ে নতুন কিছু বলার নেই। ভক্তদের শত আবেদনের সত্ত্বেও একে অপরের সঙ্গে কাজ করতে রাজি নন তারা, এমনটা খবরই ইন্ডাস্ট্রি সূত্রে। মাঝে রুক্মিণী মৈত্র সব ঠিক প্রমাণ করার চেষ্টা করলেও তা মানতে নারাজ একাংশ। দুই নায়কের ফ্যান ক্লাবের সদস্য হামেশাই বিতর্কে জড়ান সোশ্যাল মিডিয়াতে। বছরখানেক আগে দেবের কিডন্যাপ ও জিতের শেষ থেকে শুরু একসঙ্গে মুক্তি পেয়েছিল। তারপর দক্ষিণ কলকাতার এক হলে হাতাহাতি নিয়ে জড়িয়ে পড়েন দুই অভিনেতার ভক্তরা। তবে এখানে খবর পাওয়া যাচ্ছে, পরিচালক রাজ চক্রবর্তী এক ছাদের তলায় আনতে চলেছে jeet আর দেবকে। একটি বড়সড় কমার্শিয়াল ছবির পরিকল্পনা করে ফেলছেন তৃণমূল বিধায়ক। শোনা যাচ্ছে দুই স্টারের সঙ্গে মিটিং করেও ফেলেছেন তিনি, যদিও এ নিয়ে কোনো তথ্য আসেনি সামনে। তবে নিঃসন্দেহে এই খবরটা উত্তেজিত করবে এই দুই অভিনেতার ভক্তদের। বলিউডে এখন হাত মিলেছে শাহরুখ সালমান, ঝামেলা মিটিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে তারা। এই তো শাহরুখ খানের পাঠান ছবিতে টাইগার হয়ে এন্ট্রি নিয়েছিল সালমান, আর তারপরে ভাইজানের টাইগারের নতুন ছবিতে এসে অবদান সুদে আসলে ফিরিয়ে দিয়েছে কিং খান। এর আগে একসঙ্গে কাজের ব্যাপারে জিজ্ঞেস করলেও দেব জানিয়েছিল, এটা সম্পূর্ণ নির্ভর করছে কে কি বিষয়ে প্রস্তাব আনবে। এর আগেও জিৎদার কাছে নিয়ে গেছিলাম প্রস্তাব, কিন্তু কাজ করা হয়নি। আমি তো অনেক নায়কের সঙ্গে কাজ করেছি, মিঠুন দা, বুম্বাদা, জিৎদার সঙ্গে কাজ করার খুব ইচ্ছে আছে, কিন্তু একজন সুপারস্টারকে নেওয়ার অর্থ তার চরিত্রকে জাস্টিফাই করতে হবে, যেমনটা প্রজাপতিতে মিঠুন দাকে করা হয়েছিল। অন্যদিকে বুম্বারাং মুক্তির আগে দেব বান্ধবী রুক্মিণীর মৈত্রের পাশে নিয়ে জিতের জবাব ছিল, আমার আর দেবের মধ্যে কোনো ঝামেলা নেই। যদিও 2011 সালে শত্রু ও পাগলুতে দুজনে শুরু করেছিল বক্স অফিস দখলের লড়াই, যেন কে কার চেয়ে এগিয়ে তা প্রমাণ করার চেষ্টায়। এরপর Boss 2 versus Champion, Badshah the Don versus Kilorkiti, Abhiman versus Zulfikar দিয়ে বেশ টানাটানি পরিস্থিতি ছিল। মাঝে 2017 সালে নগদ বেশ ঘটা করে ঘোষণা করেছিলেন তারা, এবার পুজোতে আসবে দেবের ছবি, ঈদের বাজার খোলা থাকবে জিতের জন্য। তারপর পুজো আসতেই অবস্থা হয় যে কে সেই। যদিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একে অপরের জন্য গলা ফাটায়, ছবি প্রিমিয়ারে থাকে প্রশংসা করে, তাহলে শাহরুখ সালমানের মতন দেব আর জিতেরও বন্ধুত্ব হয়ে গেছিল, আর তার raj চক্রবর্তীর হাত ধরেই পর্দায় আসবে, তোরটা সময়ই দেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।